বাঙালি খানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে পেঁয়াজ শাক আর betho shak রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে আমি আজকে এখানে দুই রকমের শাক রান্না করব, কিন্তু এখানে মশলা ছাড়া। খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল, আপনি একবার বানালে বারবার বানাবেন। তবে কি করে রান্না করব চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। প্রথমে আমি রান্না করব betho shak। এখানে বেশ কিছুটা betho shak আমি নিয়ে নিয়েছি। betho শাকের বেশ কিছুটা ফুল চলে এসছে। ফুলগুলোকে খুঁটে পরিষ্কার করে শুধু পাতাগুলোকে আমি এখানে নিয়ে নেব। আর যতটা ডগা নরম আছে ততটা ডগাই আমি এখানে নিয়ে নেব। সম্পূর্ণ শাকগুলো কেটে ধুয়ে নিয়েছি। অপর দিক থেকে একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করব। বেশ কিছুটা বিউলির ডালের বড়ি ভেজে নেব, তবে একটু লাল করে ভেজে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতন বিউলির ডালের বড়িটা ভেজে নিতে পারেন। একই তেলে রান্না করব। ফোড়নে রেখেছি কালো জিরে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে বেশ কিছুটা আলু আমি এখানে অ্যাড করব। তবে আলুগুলোকে একটু সরু সরু করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন আলুগুলো কেটে নিতে পারেন। সামান্য একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে প্রথমে ভেজে নেব। এই পর্যায়ে অ্যাড করব বেশ কিছুটা বেগুন। আমি এখানে একটা বেগুনের অর্ধেকটা বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতন বেগুনও কেটে নিতে পারেন। মিডিয়াম আঁচে বেশ কিছু সময় বেগুন ও আলুগুলো ভেজে নিতে হবে। তবে বেগুনের পেটের মধ্যে কিন্তু সম্পূর্ণ তেলটা চলে গেছে, তাই আর নতুন করে তেল এখানে কিন্তু আমি আর অ্যাড করব না। এই পর্যায়ে অ্যাড করব একটা কাঁচা লঙ্কা। আপনারা যদি পছন্দ করেন তাহলে কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এই পর্যায়ে অ্যাড করব সম্পূর্ণ কেটে রাখা শাকগুলো। তবে আমি রান্নাটি করছি এই পর্যায়ে হাই ফ্লেমে। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন।
বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। আলু ভাজার সময় লবণ অ্যাড করেছিলাম, তাই এই পর্যায়ে কোনো লবণ অ্যাড করব না। মিডিয়াম আঁচে 7 থেকে 8 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, যাতে শাক ও সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। 8 মিনিট পর এই পর্যায়ে অ্যাড করব 1 চামচ চিনি, 1 চামচ হলুদ গুঁড়ো। বিউলির ডালের বড়িগুলো আমি বেশ গুঁড়ো করে অ্যাড করব। বেশ কিছু সময় মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। আমি আজকে betho shak রান্না করেছিলাম সম্পূর্ণ নিরামিষ। আপনারা যদি পেঁয়াজ রসুন পছন্দ করেন তাহলে আপনারা অ্যাড করতে পারেন। এটা পোস্ত দিয়ে রান্না করলেও কিন্তু খুব সুস্বাদু হয়। তবে আমি আজকে এখানে কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, আপনারা পাঁচ ফোড়ন দিয়েও এটা রান্না করতে পারেন। আজকের দ্বিতীয় রান্না পেঁয়াজ শাক। আমি এখানে বেশ কিছুটা পেঁয়াজ শাক নিয়ে নিয়েছি। এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। এই পর্যায়ে সম্পূর্ণ পেঁয়াজ শাকগুলো কেটে নিয়েছি। আমি বেশ ভালো করে ধুয়ে রেখেছি। ঠিক এমন ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন পেঁয়াজ শাকগুলো কেটে নিতে পারেন। একটা কড়াইতে বেশ কিছুটা সাদা তেল অ্যাড করব। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই পর্যায়ে অ্যাড করব হাফ চামচ কালো জিরে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে বেশ কিছুটা লবণ অ্যাড করব, হাফ চামচ হলুদ গুঁড়ো। এই পর্যায়ে সম্পূর্ণ পেঁয়াজ পাতাগুলো অ্যাড করে দেব। মিডিয়াম আঁচে বেশ কিছু সময় পেঁয়াজ পাতাগুলো রান্না করে নিতে হবে।
যারা পোস্ত খাবেন তারা পোস্ত অথবা আদা জিরে যদি বাটা খান অ্যাড করতে পারেন। আমি কিন্তু এখানে কোনো কিছু অ্যাড করব না। দুটো কাঁচা লঙ্কা অ্যাড করেছি। আপনারা যদি পছন্দ করেন তাহলে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। 1 চামচ চিনি অ্যাড করব। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। মিডিয়াম আঁচে বেশ কিছু সময় রান্না করে নিতে হবে, নইলে চিনির কাঁচা গন্ধটা থেকে যেতে পারে। 1 চামচ কাঁচা সর্ষের তেল অ্যাড করব। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। যারা সবজি দিয়ে রান্না করতে চান তারা অবশ্যই সবজি দিয়ে রান্না করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে এটা লাইক, comment, share করবেন।